আসসালামু আলাইকুম, কেমন আছো? এই ছকটা নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও করেছিলাম, সেখানে আমি কুশিং সিনড্রোম এবং অ্যাডিসন্স রোগ বা অ্যাডিসন্স ডিজিজ এই দুইটা নিয়ে আলোচনা করেছিলাম এবং এই ভিডিওর কমেন্টসে আমি একই রকম কথা অনেক পেয়েছি যে ভাইয়া পুরোটাই কমপ্লিট করে দেন। তো চলো দেখা যাক কতটুকু এটাকে শেষ করা যায়। বাট আমি ভাবি নাই যে তোমরা এটা পড়ো নাই, আমার মনে হয়েছে যে হয়তো বা দু একজন এটা মিস করে গেছে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমরা প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে প্যারাথরমোন। প্রথমে আসো, তুমি আজমল স্যারের বইয়ে কি পড়ছো? আজমল স্যারের বই থেকে আমরা একটা জিনিস পড়েছি, সেটা হলো যে প্যারাথরমোন, এই হরমোনটা হচ্ছে ক্যালসিটোনিনের বিপরীত। নিশ্চয়ই এটা মনে আছে। ক্যালসিটোনিন হচ্ছে থাইরয়েডের হরমোন আর প্যারাথরমোন হচ্ছে প্যারাথাইরয়েডের। আল্লাহ তাআলা থাইরয়েড এবং প্যারাথাইরয়েডকে পাশাপাশি রেখেছে ক্যালসিয়ামকে কন্ট্রোল করার জন্য মেইনলি। এর মধ্যে থাইরয়েডের যে ক্যালসিটোনিন সে ক্যালসিয়াম কমায় আর প্যারাথরমোন ক্যালসিয়াম বাড়ায়। ফর your kind information, কোথায় বাড়ায়? রক্তে। কোথায় কমায়? রক্তে। তাহলে ক্যালসিটোনিন রক্তে ক্যালসিয়াম কমায়, প্যারাথরমোন রক্তে ক্যালসিয়াম বাড়ায় এবং এ কারণে প্যারাথরমোন এবং ক্যালসিটোনিন পরস্পর ব্যস্তানুপাতিক, যেমনটা ইনসুলিন আর গ্লুকাগন পরস্পরের ব্যস্তানুপাতিক সেরকম। এইটুকু নিশ্চয়ই তোমার মনে আছে, কারণ এইটুকু তো মনে তোমার থাকাই লাগবে, কারণ এটা তো আজমল স্যারের পুরাতন এডিশনেও ছিল। এখন তাহলে চিন্তা করো তো, যে প্যারাথরমোন রক্তে ক্যালসিয়াম বাড়ায়, তাহলে কোনো কারণে যদি সেই প্যারাথরমোন ক্ষরণ আরও বেশি হয়, তার মানে রক্তে আরও ক্যালসিয়াম বেড়ে যাবে। আচ্ছা, মানবদেহের সবচেয়ে বেশি কোথায় ক্যালসিয়াম জমা থাকে তোমরা কি জানো? আমি জানি, আমি বলছি অস্থিতে থাকে। নিশ্চয়ই তোমরাও জানো, বইয়ে লেখা আছে মানবদেহের 97% ক্যালসিয়াম অস্থিতে জমা থাকে। তাহলে প্যারাথরমোন ক্ষরণ বেড়ে যাওয়া মানে রক্তে ক্যালসিয়াম বেড়ে যাওয়া, আর রক্তে ক্যালসিয়াম বেড়ে যাওয়া মানে অস্থিতে ক্যালসিয়াম কমে যাওয়া, কারণ ক্যালসিয়াম ন্যাচারালি বেশি থাকে অস্থিতে। এখন রক্তে বেড়ে গেছে মানে অস্থি থেকে, দেখো অস্থি থেকে ক্যালসিয়াম অপসারিত হয়েছে, আর অস্থিকে দৃঢ়তা দেয়ই তো ক্যালসিয়াম। তো সেই অস্থি থেকে যদি ক্যালসিয়াম অপসারিত হয়, ফলে অস্থি কি হবে? ছিদ্রময় ও ভঙ্গুর হবে। এবং রক্তে ক্যালসিয়াম বেড়ে যাওয়া মানে আমরা তো জানি বৃক্ক কি করে, রক্ত থেকেই বর্জ্য অপসারণ করে। তো এত বেশি রক্তে ক্যালসিয়াম, সো দেখবা যে কিছু ক্যালসিয়াম তখন বৃক্কে জমে জমে বৃক্কে কিন্তু পাথর সৃষ্টি করবে। তো এই হচ্ছে প্যারাথরমোন বেশি হলে। তাহলে এবার তোমরাই বলো, প্যারাথরমোন ক্ষরণ কমে যাওয়া মানে রক্তে ক্যালসিয়াম কম, ঠিক কিনা? আচ্ছা, রক্তে ক্যালসিয়াম কম মানে কি? নর্মালি তো রক্তে একটা নির্দিষ্ট মাত্রায় ক্যালসিয়াম থাকে, তার চেয়ে যদি রক্তে ক্যালসিয়াম কমে যায় তাহলে এই ক্যালসিয়াম রক্তে কমে যাওয়া মানে তিনটা ঘটনা ঘটতে পারে, যার একটা কথা এখানে আছে। ক্যালসিয়াম কিন্তু রক্ত জমাট বাঁধার একটা ফ্যাক্টর, তাহলে রক্ত জমাট বাঁধাতেও একটু ঝামেলা হবে, যেটার কথা এখানে বলা নাই। আবার তোমরা জানো কিনা, সিনাপসের মাধ্যমে উদ্দীপনা পরিবহনের জন্যও লাগে ক্যালসিয়াম, তাহলে সেটাতেও একটু ঝামেলা হবে, সেটার কথাও নাই। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, মানুষের পেশি সংকোচনের জন্য কিন্তু ক্যালসিয়াম দরকার। তো রক্তে ক্যালসিয়াম কমে যাওয়া মানে পেশির কাজে কিন্তু ব্যাঘাত ঘটবে এবং পেশিতে একটা খিঁচুনি হবে, যেটাকে আমরা বলি টিটানি। আর একটা জিনিস খেয়াল করো, অস্থি শব্দটার অর্থ অস্থি, আর পরিফেরা পড়েছ, পোর মানে কি ভাইয়া? ছিদ্র। তাহলে অস্টিওপোরোসিস মানে অস্থিতে ছিদ্র হবে, সিস মানে প্রক্রিয়া। এই যে আশা করি বুঝতে পেরেছো। তাহলে টিটানি মানেই হচ্ছে পেশির খিঁচুনি। আর পেশির খিঁচুনি কখন হবে? পেশিতে ক্যালসিয়াম কমে গেলে। পেশিতে কেন ক্যালসিয়াম কমবে? রক্তে ক্যালসিয়াম কমছে তাই। আর রক্তে ক্যালসিয়াম কেন কমবে? প্যারাথরমোন কমছে তাই, কারণ প্যারাথরমোনের কাজ ক্যালসিয়াম বাড়ানো, বাট সে কমে যাওয়া মানে রক্তে ক্যালসিয়াম কমে গেছে। আশা করি তোমরা টিটানি এবং অস্টিওপোরোসিস এই ব্যাপারটা বুঝছো। সাথে এখানে আমি একটু বলে দিই, এটা আসলে উচ্চারণ হবে ইউনুকয়েডিজম, বাট এরা ইউনুস দিয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার নামে। তো যেহেতু উনি পুরুষ মানুষ, তাহলে মনে রাখো ইউনুস এই নামটা থাকলে পুরুষ মানুষ, তাহলে পুরুষ মানুষ রিলেটেড ব্যাপারগুলোই থাকবে। তো এই তিনটাই থাক, আমরা শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে হাজির হব। আচ্ছা বাদ দাও, আমি এই ভিডিওতেই, এই ভিডিওটা একটু বড় হোক, আমি বলে দিই। আচ্ছা এবার আমরা যদি একটু চলে আসি ভাইয়া ডায়াবেটিস নিয়ে। সো ডায়াবেটিস কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে ডায়াবেটিস ম্যালিটাস, আমি একটু অন্য কালার ইউজ করি এখানে। একটা হচ্ছে ডায়াবেটিস ম্যালিটাস, আর একটা দেখো ডায়াবেটিস কোথায় গেল, এই ইনসিপিডাস। তো আমরা শুধু ডায়াবেটিস মানে অনেকেই ভাবি যে ডায়াবেটিস মানেই ওকে, আমরা কি ভাবি যে ডায়াবেটিস মনে হয় শুধু একটাই না। দেখো ইনসুলিনের সাথে আমরা ডায়াবেটিসের কিন্তু রিলেশনটা জানি, এবং এই ইনসুলিন হরমোন যদি কমে যায় তাহলেই ডায়াবেটিস ম্যালিটাস হবে। আর এই ডায়াবেটিস ম্যালিটাস মানেই হচ্ছে রক্তে গ্লুকোজ বেড়ে যাওয়া, বুঝতে পেরেছো? যেটা ইনসুলিনের ক্ষরণ যদি কম হয় তাহলে হবে। আর রক্তে গ্লুকোজ বেড়ে যাওয়া মানে সেটাকেই আমরা গতদিনও বলেছি হাইপার গ্লাইসেমিয়া। হাইপার মানে বেশি, গ্লাইস মানে গ্লুকোজ, এমিয়া মানে রক্ত, এবং অতিরিক্ত গ্লুকোজ কিন্তু মূত্রের মাধ্যমে বেরিয়ে যাবে, যেটাকে আমরা বলি গ্লাইকোসুরিয়া। এই ইউরিয়া বা ইউরিয়া মানে ইউরিন দিয়ে যাবে আর কি। ওকে, এখন তাহলে কথা হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাসটা কি? ডায়াবেটিস ইনসিপিডাসেরই অপর নাম হচ্ছে বহুমূত্র। অর্থাৎ এখানে গ্লুকোজের কোনো কাহিনী নাই। তোমরা নিশ্চয়ই অ্যান্টি ডায়ুরেটিক হরমোনের নাম শুনেছ, যার অপর নাম ভ্যাসোপ্রেসিন। এই অ্যান্টি ডায়ুরেটিক হরমোন করেটা কি মনে করে দেখো তো, এর নাম হচ্ছে অ্যান্টি, বিপরীতে কাজ করবে কার? ডাইউরেটিকের। সো ডাইউরেটিক মানে যারা দ্বিগুণ হারে, ডাই মানে দ্বিগুণ হারে ইউরিনকে বের করে দিবে। সো ডাইউরেটিক মানে দ্বিগুণ হারে ইউরিন বের হয়ে যাবে, তাহলে অ্যান্টি মানে কি দ্বিগুণ হারে বের হতে দিবে না। তার মানে এই হরমোনের কাজ হচ্ছে রেনাল টিউবিউল থেকে পানি রক্তে নিয়ে যাওয়া। তার মানে এই হরমোন কিন্তু প্রস্রাবে পানির পরিমাণ কমায়, রক্তে পানির পরিমাণ বাড়ায়। তাহলে এখন বলো তো এই হরমোনটাই ভাইয়া কমে গেছে, তাহলে এই হরমোন কমে যাওয়া মানে কি? প্রস্রাবে এবার বেশি বেশি পানি থাকবে, এটাই তো বহুমূত্র। তার মানে দেহ থেকে প্রচুর পরিমাণে লঘুমূত্র, লঘুমূত্র মানে কি? লঘুর অপোজিট হচ্ছে গাঢ়। তো মূত্রে পানি বেশি থাকলে লঘু, যেমন ডালে পানি থাকলে কি ঘন, পাতলা ডাল, এই পাতলা মানে লঘু, বুঝতে পেরেছো? যেহেতু প্রচুর পরিমাণে পানি বেরিয়ে যাবে তাই এটাকে বলে লঘুমূত্র বা পাতলা মূত্র বা কম ঘনমূত্র। এবং এখানে কিন্তু গ্লুকোজের কোনো ব্যাপার স্যাপার নাই, গ্লুকোজ থাকবে না, অর্থাৎ রক্তে শর্করার মাত্রা কিন্তু স্বাভাবিক থাকবে। এখন এই রক্তচাপ বাড়া নিয়ে একটু ঝামেলা আছে, কারণ এডিএইচ কমে যাওয়া মানে রক্তে পানি কিন্তু কম আসতেছে, ফলে প্রেশার বরং কমার কথা, কিন্তু এনারা প্রেশার বাড়ে যেহেতু দিয়েছে, তাহলে এখন পরীক্ষার প্রশ্ন এখান থেকে আসলে আমাদেরকে এটা মনে রাখতে হবে, বাট লজিক্যালি কিন্তু এটা হচ্ছে না। ওকে, তো আশা করি তোমরা ডায়াবেটিস মেলিটাস এবং ইনসিপিডাস এই ব্যাপারটাও বুঝেছো। এবার চিন্তা করো তো, গ্রোথ হরমোন দিয়ে চারটা জিনিস আছে। সো গ্রোথ মানে কি? যে বৃদ্ধি করবে। তাহলে গ্রোথ হরমোন যদি কোনো কারণে কমে যায় তাহলে বৃদ্ধি কমে যাবে, আর কমে গেলেই সে কি হবে? বামন। আমরা তো সবাই জানি যে বামন মানে কি? খাটো। তো এইটা ভাইয়া খুব সহজ। এখন দেখো বলছে যদি কারো প্রাপ্তবয়স্কে গ্রোথ হরমোন কমে যায়, ধরো এখন এই আমার যদি গ্রোথ হরমোন কমে যায়, সো আমি তো আর লম্বা এমনিতেই হব না, গ্রোথ হরমোন বাড়লেও কিন্তু আমি আর লম্বায় বাড়বো না। তো এখন গ্রোথ হরমোন কমে গেছে, তাহলে আমার যে এই যে স্বাস্থ্যটা দেখছো সেইটা কিন্তু ধীরে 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 কি হয়ে যাবে, ধীরে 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 কি হয়ে যাবে, স্বাস্থ্যটা বরং কমে যাবে। অর্থাৎ শরীরের যে এই যে মোটু হচ্ছিলাম এই বৃদ্ধিগুলো হবে না, অর্থাৎ দেহ ক্ষয় হয়ে যাবে। এবং একটা মজার বিষয় বলি, প্রাপ্তবয়স্কে গ্রোথ হরমোন রিলেটেড কথা থাকলেই অ্যাক্রো শব্দটা আসবে। এখন মনে রাখার বুদ্ধি কি, যদি বলে বেশি ক্ষরণ হয়, বেশি মানে কি বড় হবে, এই যে মেগা মানে বড়, তাহলে অ্যাক্রো কখন থাকবে? প্রাপ্তবয়স্কে থাকবে। অ্যাক্রো কোথায় থাকবে? প্রাপ্তবয়স্কে থাকবে। বুঝতে পেরেছো? এখন প্রাপ্তবয়স্কে গ্রোথ হরমোন বেশি হলে অ্যাক্রোমেগালি, আসলে অ্যাক্রো মানে প্রান্তের দিকে, যেমন আমার হাত আঙ্গুল এগুলো হচ্ছে প্রান্তীয় অংশ। তাহলে অ্যাক্রোমেগালি বা মারিস ব্যাধি মানে কি জানো? গ্রোথ হরমোন বেশি ক্ষরণ হয়েছে প্রাপ্তবয়স্কে, তার মানে আমি লম্বা হব না, কিন্তু আমার শরীরের প্রান্তের দিকের অংশগুলো, যে নিচের চোয়াল, হাত, আঙ্গুল, কপাল, নাক, খুলি, এগুলো এমন বড় হবে যে আমাকে দেখতে গরিলার মতো লাগবে। এই গরিলাত্বটাই হচ্ছে অ্যাক্রোমেগালি। কিন্তু শিশু বয়সে অর্থাৎ বয়সন্ধিকালে যদি গ্রোথ হরমোন বেশি ক্ষরণ হয়, ওই সময় আমার কিন্তু বৃদ্ধি বন্ধ হয় নাই, তাহলে আমি বৃদ্ধি বড় হতে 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 এতই বড় হব যে আমি হয়ে যাব জাইগ্যান্ট, মানে দৈত্যাকার। সো এটাকে আমরা দৈত্যাকার বলি, বিশাল আকার বলি।
তাহলে কথা বোঝো, ছোটবেলায় যদি গ্রোথ হরমোন ক্ষরণ কমে যায় বামন, বেড়ে গেলে অনেক লম্বা, যেটাকে বলবো জাইগ্যান্টিজম বা দৈত্যাকার। কিন্তু বড় বয়সে হলে অ্যাক্রো। এখন কখন মেগালি বলবো? মেগা মানে বেশি, তাহলে বড় বয়সে যদি গ্রোথ হরমোন বেশি ক্ষরণ হয় সেটা অ্যাক্রোমেগালি, আর যদি বড় বয়সে গ্রোথ হরমোন কমে যায় তাহলে অ্যাক্রো দিয়ে বাকি যেটা থাকবে ভাইয়া সেটাই। আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো। সো আর যেটুকু থাকলো, অলরেডি 10 মিনিট হয়ে যাচ্ছে, সেটার জন্য আমরা আরেকটা ভিডিও দিব। কেমন লাগলো জানাও, এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর কমেন্টটা জানাও যে এতটুকু তোমরা ইনশাল্লাহ পারবা কিনা। আরও একটু এখন বলতে গেলে একটু বিরক্ত আসতে পারে, এতটুকু আগে মাথায় রাখো, সময় অনেক আছে, আমরা ইনশাল্লাহ বাকিটাও দিয়ে দিব। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।